পুরুষরা কঠিন হয়, তাদের চোখে নাকি জল আসে না, কিন্তু সত্যি কথা বলছি, হয়তো দেখতে পাবেন না, আমি নিজে কেঁদে ফেলেছি আজকে। মানে মাধবীদির এই কথা শুনে এবং মাধবীদির প্রত্যেকটি কাজের জন্য আমার চোখ দিয়ে জল চলে এসেছে। সত্যি ধন্যবাদ জানাই চুঁচুড়া আরোগ্যকে এবং বটাদাকে, মাধবীদিকে এবং সমস্ত চুঁচুড়া আরোগ্যর সমস্ত সদস্যকে এবং সকলকে আমি ধন্যবাদ জানাই। আগামী দিনে হয়তো কতটা চুঁচুড়া আরোগ্যর পাশে দাঁড়াতে পারবো জানি না, তবে যে কোনো মুহূর্তে যে অসুবিধা, যে কাজে দরকার পড়বে, বটাদা, মাধবীদি এবং সবাই বললে অবশ্যই দৌড়ে আসবো, সবসময় পাশে থাকবো। ধন্যবাদ।
সম্মান রেখেছে। আর আমি ধন্যবাদ জানাবো কলকাতা মিররকে। অনেক চ্যানেল অনেক খবর করে, কিন্তু এগুলোর মাধ্যমে যখন কোভিড পিরিয়ডে সিপি সাহেবের হাত দিয়ে চুঁচুড়া আরোগ্যর প্রেসিডেন্ট সেক্রেটারি আমরা সম্মান নিলাম, সেই সময় যেমন গর্বের মুহূর্ত ছিল।
এই দুর্গাপুজোয় খোঁজ সত্যিকারের জননীর। জননী সম্মান পেলেন চুঁচুড়ার মাধবী গাঙ্গুলী। দুর্গাপুজো মানেই আলো, রং, উল্লাস আর পূজা মণ্ডপে মণ্ডপে প্রতিমা দর্শন। শহর জুড়ে তখন চলছে শারদ সম্মানের দৌড়। কোথাও সেরা আলোকসজ্জা, কোথাও সেরা প্রতিমা, আবার কোথাও সেরা থিম। প্রতিটি ক্লাব মরিয়া নিজস্ব সম্মান তুলে দিতে। কিন্তু এই ব্যস্ততার মাঝে কলকাতা মিরর নিউজ চ্যানেল খুঁজছিল অন্যরকম এক মা, যিনি মণ্ডপে প্রতিমা নয়, মাংস মমতায় গড়া এক সত্যিকারের জননী।
আজকে বলছি যে আমরা এইভাবে শারদ সম্মান করব না, আমরা জননী সম্মান দেব।
যে জননী নিজের সন্তানের সীমারেখা ছাড়িয়ে পুরো সমাজকে আনন্দ করেন ভালোবাসায়। দশমীর দিনে সেই খোঁজ মিলল চুঁচুড়া শহরে।
আমরা আমাদের চুঁচুড়া আরোগ্যর পক্ষ থেকে আমাদের সমগ্র।
প্রচুর ভিড় উপেক্ষা করে প্রতিমা দর্শনের করে আমাদের ক্যামেরায় পৌঁছে গেল এমন এক নারীর কাছে, যিনি প্রতিমা নন, অথচ হাজার প্রতিমার চেয়েও বড়। তিনি মাধবী গাঙ্গুলি, চুঁচুড়া আরোগ্য সংস্থার এক কর্মী। কেউ তারা মাধবী দেবীর নিজস্ব সন্তান নয়, তবুও তিনি মা, কারণ তিনি জানেন কিভাবে সমাজের অবহেলিত মানুষদের সন্তান স্নেহে জড়িয়ে ধরতে হয়। রাস্তার ধুলোয় পড়ে থাকা অসুস্থ মানুষকে তিনি তুলে নিয়ে যান হাসপাতালে। পচা গলা দেহকে তিনি ঘৃণা করেন না, বরং যত্নে স্নেহে জড়িয়ে ধরেন। রোদ, বৃষ্টি, ঝড় জল কোনো কিছুই তার পথ আটকাতে পারে না। চুঁচুড়ার আরোগ্য সংস্থা বহুদিন ধরেই অবহেলিত, অসুস্থ এবং পথবাসী মানুষদের জন্য কাজ করছে। কিন্তু এই সংস্থার অন্যতম প্রাণশক্তি মাধবী গাঙ্গুলি। তার নিষ্ঠা, তার অক্লান্ত পরিশ্রম আর নিঃস্বার্থ ভালোবাসা তাকে আলাদা করে দেয় সবার থেকে। কলকাতা মিররের পক্ষ থেকে তাই এই দুর্গোৎসবে আমরা মাধবী গাঙ্গুলিকে প্রদান করলাম জননী সম্মান, কারণ তিনি প্রমাণ করেছেন জননী হওয়ার জন্য শুধু রক্তের সম্পর্ক যথেষ্ট নয়, দরকার ভালোবাসা আর মমতার অটুট শক্তি। চুঁচুড়া শহরের মাটিতে জন্মেছেন এমন এক মা, যিনি প্রতিটি অসহায় মানুষকে নিজের সন্তান মনে করেন। তাকে জননী সম্মানে ভূষিত করে আমরা গর্বিত। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
Kolkata মিররের এই যে জননী সম্মান পেলেন, কেমন লাগছে?
আমার তো ভীষণ ভালো লাগছে, আর সবথেকে বেশি ভালো লাগছে আমার সমস্ত সদস্যরা আমার সঙ্গে রয়েছে, আর এদেরও আমি উৎসাহ দিতে চাই, এরাও আমার সঙ্গে আসুক, এরাও আমার সঙ্গে এগিয়ে যাক, এই কাজগুলো তারাও করুক, আমি এটাই চাই, আর কিছু না।
একদম নিশ্চয়ই এইটাই। বাহ!